হ্যালো এভরিওয়ান, শুভ শিবরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে। তো প্রথমেই চলে আসলাম মিষ্টির দোকানে একটু সন্দেশ আর পনিরের জন্য। তো সেটা নেওয়া হয়ে গেলে আমরা চলে গেলাম সবজির দোকানে। সবজি এদিকে দেখো আলু বাচ্ছে, আর আমি সবজিগুলো দেখছিলাম যে কি সবজি নেওয়া যায়। তো অনেক কিছুই নেওয়া হলো। তারপরে একদম বাড়িতে এসে দেখো চাল ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে দেখো টমেটো চাটনি করব দেখে টমেটো কেটে পনির তারপরে আলু সব কিছুই সমস্ত কাটা বাছা সব কমপ্লিট করে নিচ্ছিলাম, কারণ যে সব কাটাকুটি থাকলে না রান্না করতে খুব সুবিধা হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে চাটনি বসানো হয়ে গেছে আর আমার পনিরের তরকারি কষানো চলছে। তো তোমরা কে কী রেসিপি আজকে করছো একটু কমেন্টসে জানিও। তারপরে দেখো একটু করব পোলাও। আমার মামাম খুব পোলাও খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু ভাবছিলাম যে আজকে নিরামিষ তো একটু করে দিই, সেই জন্য এদিকে সব পোলাও রেডি করে নিচ্ছিলাম। তো তোমরা কে কীভাবে পোলাও করো জানিও আমাকে। আমি তো এইভাবেই করি, সব কিছু দিয়ে একবারে মাখিয়ে এই যে দেখো ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ দিয়ে ভেজে চালটা দিয়ে ভালো করে ভেজে নেব, তা তাহলেই আমার পোলাও একদম রেডি। তো তোমরা কে কীভাবে করো একটু আমাকে জানাবে। আমি ঠিক সেইভাবে করতে পারি না হয়তো, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে বলিও তোমরা। আর এদিকে দেখো গরম জল বসানো আছে, গরম জলটা দেবো তাই। আর এদিকে পনিরের তরকারি একদম রেডি। তো দেখো জল দিয়েও দিলাম, আমার রান্না একদম কমপ্লিট। তারপরে একদম স্নান টান করে ঠাকুরের পুজোর সব রেডি করে নিয়েছিলাম, বেরিয়েও পড়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন করে লাগলো কমেন্টসে জানিও। তো জল ঢালার ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, তোমরা লং ভিডিও তো দেখতে চাও না। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো।